বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আজিমপুর কবরস্থানে রাত বাজে প্রায় সাড়ে বারোটা এখানে আসার উদ্দেশ্য হলো মানুষকে আসলে কিছু বার্তা দেওয়া তাদেরকে আসলে জীবনের বাস্তবতা সম্পর্কে কিছুটা ধারণা দেয়া ঢাকা শহরের ব্যস্ততার আসলে আসলে আমরা ভুলে যাই আমাদের কোথায় যেতে হবে আপনি যদি দেখেন এখানে প্রায় হাজার হাজার কবরস্থান রয়েছে আমরা আসলে আপনাদেরকে একটু ঘুরে দেখাতে চাই জীবনের করুণ বাস্তবতা দেখুন পরিবেশটা দেখুন এবং এই কবরস্থান একবার তাকান প্রিয় মানুষ ছিল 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 বন্ধু কত কিন্তু আজ দেখুন এই রাতের বেলা গভীর অন্ধকার এদের পাশে কিন্তু কেউ নেই আপনার বেলাও কিন্তু ঠিক একই ধরনেরই ঘটনা ঘটবে আমরা যদি এই সত্যটা উপলব্ধি করতে পারি হয়তো আমাদের জীবন অনেকাংশে বদলে যাবে রাত গভীর হলে কবরস্থান যেন আরো নিস্তব্ধ হয়ে আসে কোন পরিবেশ স্মরণ করিয়ে দেয় সব রাস্তায় একদিন এই নিরবতার দিকে ফিরে আসে অনেক তরুণের এই ভুল ধারণা রয়েছে তারা হয়তো মৃত্যু হলে মারা যাবেন কিন্তু বাস্তবতা হলো আমার কবরস্থানে এসে দেখতে পেয়েছি অনেক তরুণ কিন্তু এখানে ঘুমিয়ে আছে তারা কিন্তু চলে গেছে পৃথিবীর ছেড়ে এবং আপনি দেখেন আমার সামনেই কিন্তু একটি কবর রয়েছে যেখানে আমাদের মতো তরুণী কিন্তু ঘুমিয়ে আছে চিরনিদ্রায় কবরস্থানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে মনে পড়ে সব দৌড়ঝাপের শেষ গন্ধ